সম্মানিত বিজ্ঞ সিনিয়র আইনজীবী বৃন্দ ও বিজ্ঞ আইনজীবী মহোদয়, আসসালামু আলাইকুম, আদাব। আমি এস এম জসিমউদ্দিন অ্যাডভোকেট, সহ সাধারণ সম্পাদক সাধারণ পদে কক্সবাজার জেলা আইনজীবী সমিতির নির্বাচন দুই হাজার পঁচিশে পদপ্রার্থী হয়েছি। কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নির্বাচন করতেছি কেন, আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে। আমি দুই হাজার তেরো সালে আইনজীবী হওয়ার পর থেকে এই প্রথমবারের মতো নির্বাচন করতে যাচ্ছি। আমার একটাই লক্ষ্য উদ্দেশ্য, এই আইনজীবী সমাজে আমাদের কোনো দল, আমাদের কোনো মত, আমাদের কোনো শ্রেণী থাকতে পারে না। আমাদের একটাই শ্রেণী থাকবে, আমাদের একটাই দল থাকবে, আমরা সকলে বিজ্ঞ আইনজীবী। আমি বিজ্ঞ আইনজীবীদের মঙ্গলার্থে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে একটা সুন্দর বার হিসাবে দেখতে চাই। ইতিপূর্বে আমাদের অনেক দাবি ছিল, প্রত্যেকবার বিভিন্ন প্যানেল নির্বাচিত হওয়ার পর থেকে তারা তাদের দাবি, আমাদের দাবি সপক্ষে তেমন কোনো কার্যকরী পদক্ষেপ আজ পর্যন্ত গ্রহণ করতে পারে নাই। আমি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের মনোনীত একজন প্রার্থী। আমার প্যানেল যদি আপনারা জয়যুক্ত করেন, আমি আমার প্যানেলকে সাথে নিয়ে আপনাদের সকল দাবি দাওয়া ইনশাআল্লাহ পূরণ করতে সক্ষম হব। বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, আমি সহ সাধারণ সম্পাদক পদে আপনাদের যে দায়িত্ব আমরা আমাকে অর্পণ করবেন, আমি আমার আমার প্যানেলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আপনাদের দাবি, আপনাদের প্রত্যাশা, বিজ্ঞ আইনজীবীদের সম্মান সুরক্ষা অটুট রাখিব ইনশাআল্লাহ। বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, বিজ্ঞ চোদ্দ ব্যাচ, চব্বিশ ব্যাচ, একুশ ব্যাচ, আঠারো ব্যাচ, তেইশ ব্যাচ, ষোলো ব্যাচ, চোদ্দ ব্যাচ যারা আসছেন, আপনারা অনেক অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন দিন দিন। আপনাদের সমস্যার কথা আমাকেই বলতে পারবেন। আমি চব্বিশটা ঘন্টা কোর্টে থাকি। আপনাদের যে কোনো সমস্যার কথা আপনার ভাই হিসাবে, আপনার বন্ধু হিসাবে আমাকে বলতে পারবেন। আমি সবার সাথে একটা ভালো সম্পর্ক রেখে, আমার সবার সাথে ভালো সম্পর্ক রেখে আমি চলতে চাই এবং সবাই আমার সহযোদ্ধা। আমি কারো নেতা হতে চাই না, আমি কোনো রাজনৈতিক নেতা হতে চাই না। আমার একটাই পরিচয়, আমি একজন আইনজীবী। এই জন্য আমি সকলের কাছে আগামী বাইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে আমার আমাকে সহ সাধারণ সম্পাদক সাধারণ পদে একটা একটা আপনাদের সুচিন্তিত মতামত এবং ভোট প্রত্যাশা করছি। ধন্যবাদ আমার সাথে আজকে এই চ্যানেলকে থাকার জন্য এবং আমি মুক্ত সময়কে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং তাদের আমাকে সাথে রাখার জন্য আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। আসসালামু আলাইকুম।